ঘুরতে যাব আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা কখনো হয়? হ্যালো বন্ধুরা, আমি পম্পা। আজ আমার ভিডিওতে সবাইকে জানাই welcome welcome back to my channel and welcome back to my another video.
Title R
Thumbnail দেখে তো তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো আজকে আমি কোথায় ঘুরতে গেছিলাম। আমরা গেছিলাম পঞ্চলিঙ্গেশ্বর, সেখান থেকে গেছিলাম আরও তিনটে জায়গায়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর আমরা সেখানে গেছিলাম আমার পুরো ফ্যামিলির সঙ্গে, গ্রামের একটা জেঠিমা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কিন্তু দেরিতে গাড়ি আসার কারণে একটু লেট হয়ে গেল, তাই রাস্তাতে দাঁড়িয়ে চা খেতে গেছিলাম।
শোনো শোনো, আমি কিন্তু চা খাই না, গেছিলাম আমি বাদে আর আমার পুরো পরিবার। কিন্তু কষ্টের বিষয় হলো ওখানে চা পাওয়া যায়নি, শুধু বিস্কুট নিয়ে চলে আসা হয়েছে। তারপর দেখো রাস্তাটা এত সুন্দর, আমি সাইডে থাকার কারণে ভিডিও করতে পারিনি, আর এখানে আমার দিদি ভিডিও করছে। রাস্তাটা বড় কথা না, রাস্তার সাইডে সাইডে যে ফুল গাছগুলো সেগুলো কিন্তু আমার খুব ভালো লাগছিলো, কারণ আমি নেচার লাভার। তাই আমি শুধু ফুল গাছগুলো দেখতে দেখতে গেছিলাম, শুধু একটুকু রাস্তায় ভিডিওটা করে নিয়েছি। আমি মাঝখানে আর কোনো ভিডিও করিনি, কারণ আমি ভিডিওটা বেশি লং করতে চাইনি, কারণ আমি তো আর রোজের ব্লগ বানাই না, মাঝে মধ্যে বানাই। দেখতে পাচ্ছ এটা হলো নীলগিরি পাহাড়, মানে যেখানে পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরটা আছে এই পাহাড়ের ওপরে। কিন্তু তাই যেতে যেতে আমি একটা জিনিস খুবই লক্ষ্য করলাম, উড়িষ্যার দিকে শুধু মন্দির, তাও আবার পুরীর শেপে, খুব ভালোই লাগছে। দেখো এখানে একটা মন্দির, যেতে যেতে কিন্তু আরও মন্দির আছে, আমি সবটা ভিডিও করিনি। এই দেখো পঞ্চলিঙ্গেশ্বরের এটা হলো গেট, welcome to Panchalingeswar লেখা আছে। আমাদেরকে welcome করলো, আমরাও খুব হ্যাপি হয়ে গেলাম। দেখো এখানে আবারও একটা মন্দির। তারপর আমরা পৌঁছে গেলাম, গাড়ি পার্কিং করে আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে রওনা হলাম। এখানে আমার মা, দিদি, গ্রামের সে জেঠিমাটা আর বাপি ভাই আর ড্রাইভার কাকুটা চলে গেছেন ওদিক দিয়ে।
এই পাহাড়ি এলাকাটা এত সুন্দর লাগছে যে তোমাদেরকে আমি বারবার ভিডিওতে দেখাচ্ছি। তো তোমরা এখানে কে কে এসছো আমাকে অবশ্যই জানিও। তারপর আমরা চা খেলাম, মানে আমি খাইনি, আমার মায়ের চায়ের কাপটা নিয়ে আমি একটু ভিডিও বানালাম।
চা খাওয়া হয়ে যেতে তারপরে আমরা মন্দিরের দিকে গেলাম। আর যেখানে আমরা গাড়ি পার্কিং করেছিলাম না, সেখান থেকে মন্দির গেট যেতে বলতে গেলে প্রায় তোমার দেড় কিলোমিটার মতন হবে।
আর
এখানে আমি একটা ভয়েস ভিডিও নিয়েছিলাম, বাট বৃষ্টিতে মানে এত সাউন্ড প্রবলেম হয়েছিল যে সাউন্ডটা আমি কেটে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে মানে কি বলবো, বৃষ্টির কারণে হাফ দোকান বলতে গেলে প্রায় বন্ধ।
বৃষ্টির কারণে কত মানুষের ব্যবসা বন্ধ আছে। তারপর দেখো আমরা সিঁড়ি করে মন্দিরের দিকে গেলাম, কারণ মন্দিরটা অনেক উঁচুতে। যারা এসছো তারা প্রায় বলতে গেলেই জানো।
আমরা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখো সিঁড়িতে যেতে যেতে একটা মন্দির পড়লো, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে একটা ঝর্ণা। অবশেষে আমরা মন্দিরে পৌঁছে গেলাম। বৃষ্টির কারণে একদম জল জমে গেছে। তারপরে আমি যেহেতু ভিডিও মানে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো বলে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পঞ্চলিঙ্গেশ্বর বলে এখানে না, যেখানে যত জায়গায় ঠাকুর আছে সব জায়গায় পাঁচটা করে লিঙ্গ আছে। এছাড়াও হনুমান ঠাকুরের মন্দির আছে, কৃষ্ণ ঠাকুরের মন্দির আছে, কিন্তু ওইটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি ভিডিও করতে পারিনি। তারপর এখানে নিচে গেছিলাম পুজো দিতে আমরা। আর জানো তো এখানে পাহাড়ের ভেতরে জলের মধ্যে পাঁচটা লিঙ্গ আছে যেখানে হাত দিতে হয়, বাট ওইটা ভিডিও করতে পারিনি যেহেতু ওখানে অনেক জল আর একদিকে বৃষ্টি হচ্ছে। তারপর
পরে এখানে আমরা দু বোন মিলে এই প্রদীপগুলো জ্বালালাম। পুজোর মধ্যে আর ভিডিও করা হয়নি, কারণ আমরাও পুজোর মধ্যে ছিলাম। এই কয়েকটা ফটো তুলেছি ব্যাস। পঞ্চলিঙ্গেশ্বর থেকে আমরা আরও তিন জায়গায় গিয়েছিলাম।
সেটাও পরের ব্লগে আসছে। তো আজকের ভিডিও এতটাই। কমেন্ট করো কেমন হয়েছে, জানি অনেক ভুল হয়েছে। তো টাটা, বাই। পরের ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে দাও।